আসসালামু আলাইকুম উইথ অল my subscriber, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন আমরা ইন্ডাস্ট্রিয়াল লেভেলের সব ধরনের power board, sewing machine, mother board repairing করে থাকি এবং এর ক্লাসগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো আজকে আমরা একটি ক্লাস দেবো, সেটা হচ্ছে আমাদের কাছে একটি পাওয়ার বোর্ড আছে, এটা হচ্ছে আইএসএম এর আইএসএম এসবি একাশি মডেলের পাওয়ার বোর্ড। তো এর প্রবলেমটা হচ্ছে যে পাওয়ার আসে না। শিক্ষার্থী বন্ধু, তো পাওয়ার আসে না, সেজন্য আমরা যেটা দেখলাম এখানে যে একটি পাওয়ার আইসি আছে, এটা হচ্ছে এসটিআর এমআর তিরিশ চল্লিশ মডেলের এসটিআর। এটা পুড়ে গেছিলো, তো আমরা এটা লাগানোর পরও এখানে একটা রেজিস্টার ছিল four seven four R seven, তো এই রেজিস্টার পুড়ে গেছে, আমরা লাগানোর পরও আসলে সার্কিটে পাওয়ার আসতেছে না। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে আমরা যেটা দেখলাম, আমরা একটা জিনিস আমরা লক্ষ্য করব, আমরা দেখব যে আমাদের সিপিইউ ভালো আছে কিনা। এখানে ধরেন সব কিছু আমরা চেকিংয়ের পরে আমরা যখন দেখি যে আমাদের সিপিইউ ভালো আছে কিনা, তো আমরা সিপিইউ চেক করার জন্য আমরা এখানে আমরা পাওয়ার দিয়ে দেবো। পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার দিয়ে দেবো হচ্ছে পনেরো ভোল্ট, আমরা এখানে দিয়ে দেবো পনেরো ভোল্ট। পনেরো ভোল্ট দেওয়ার পরে আমরা আসলে আমরা দেখতে পারবো যে আমাদের কন্ট্রোলিং সেকশন ভালো আছে কিনা। যদি আমরা কন্ট্রোলিং সেকশন ভালো থাকে, দেন আমরা পরে দেখবো যে তাহলে আমাদের সার্কিটের অন্য সমস্যা আছে। তো আমরা কন্ট্রোলিং সেকশনটা চেকিংয়ের পরে কিন্তু আমরা পরে কিন্তু আমরা দেখবো যে আমাদের অন্য সেকশন ভালো আছে কিনা। তো আমরা এখানে পনেরো ভোল্ট দিয়ে দেবো আমরা পাওয়ার সাপ্লাইয়ের ভিতরে। তো পনেরো ভোল্ট আমরা এই ক্যাপাসিটার দিয়ে দেওয়ার পরে এখানে কিন্তু ফাইভ ভোল্টের একটা রেগুলেটর আছে, তো এখান থেকে আমার কিন্তু এই সেকশনটা চালানো হয়। তো আমরা এখানে পনেরো ভোল্ট দিয়ে দেবো। তো আমরা পাওয়ার সাপ্লাই অন করবো, বারো ভোল্ট দেওয়া আছে, পনেরো দেওয়া আছে। দেখতে পাচ্ছি যে আমাদের রিলে অন হয়ে গেছে। আমরা আবার একটু খেয়াল করেন, শব্দ করতেছে, রিলে অন হচ্ছে। তার মানে হচ্ছে আমার যখন আমি যখন আমার সার্কিটে পাওয়ার দিই তখন কিন্তু আমার রিলে অন হয় না এবং পাওয়ার আমার কিন্তু আমার সার্কিটে জমা থাকে। তো আমরা একটু পাওয়ার দিয়ে দেবো, দুশো বিশ ভোল্ট দিয়ে দিয়ে দেখবো যে আসলে আমাদের আসলে আমাদের পাওয়ার আসে কিনা আমরা দেখব। অবশ্যই আমরা সিরিজ লাইন ব্যবহার করব, সিরিজ লাইন ব্যবহার করব। দেখেন আমার রিলে কিন্তু অন হয় না, আমার এলইডি চলে রয়েছে। অর্থাৎ আমার যদি সার্কিটে পাওয়ার আসে, পাওয়ার আসলে কিন্তু এলইডি আমার এখনই আপনার ডিসচার্জ হয়ে যেত। তো আমার কিন্তু এখন ডিসচার্জ হয় না, তার মানে হচ্ছে আমার রিলে অন হয় না, আমার রিলে অন হয় না। আমরা এটি ডিসচার্জ করে নেব।
রিচার্জ করে নিলাম, আমার রিলে অন হয় না। শিক্ষার্থী বন্ধু, আমরা অনেক খোঁজাখুঁজির পরে আমরা দেখলাম এখানে এই এই গামের ভিতরে একটা রেজিস্টার আছে, ওয়ান ওহমসের একটা রেজিস্টার। এই ওয়ান ওহমসের রেজিস্টারটি আমাদের ওপেন হয়ে রয়েছে। তো আমরা অনেক খোঁজাখুঁজির পরে আমরা এটা দেখলাম। তো অবশ্যই আমরা ফাইন্ড আউট করেই আপনাদেরকে আমরা ক্লাসগুলো দেই, কারণ ফাইন্ড আউট না করে এখন ভোল্টেজ জমা রয়ে গেছে, ফাইন্ড আউট না করে কিন্তু আমরা আসলে ক্লাসগুলো এরকম দিতে পারি না। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রেজিস্টারটা পুড়ে গেছে। তো আমাদের রেজিস্টারটা কিন্তু এই পুড়ে গেছে। তবুও আমরা একবার একটু মিটার দিয়ে চেক করি, এটা হচ্ছে ওয়ান ওহমসের রেজিস্টার, একেবারে ওপেন দেখাইতেছে। তো আমরা এই সিস্টেমের একটা রেজিস্টার নিব, এই ওয়ান ওহমসের ওয়ান ওহমসের রেজিস্টার। আমরা ওয়ান ওহমস দেখতে হলে আমাদের মিটার বার্জার দিতে হবে, তো ওয়ান ওহমস দেখাইতেছে। তো আমরা ইনশাল্লাহ এটা লাগাইলে ইনশাল্লাহ আমরা মোটামুটি কনফার্ম আমাদের পাওয়ার চলে আসবে। তো আমরা রেজিস্টারে লাগাই ইনশাল্লাহ আমরা পাওয়ার দেবো। শিক্ষার্থী বন্ধু, কোনো কাজই সহজ না, আবার কোনো কাজই কঠিন না। ইনশাল্লাহ চেষ্টা করলে সব ধরনের কাজই করা সম্ভব। শিক্ষার্থী বন্ধু, আপনারা অবশ্যই অবগত আছেন আমরা পাওয়ার বোর্ড রিপেয়ারিং একটি কোর্সের ব্যবস্থা করছি। কোনো শিক্ষার্থী বন্ধু যদি আমাদের কোর্সটি করতে চান তাহলে ফাইনালি আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা একটি কোর্স করিয়ে দেবো ইনশাল্লাহ। শিক্ষার্থী বন্ধু, আমরা আমরা কিন্তু আমাদের এখানে সব ধরনের সুইং মেশিনের সব ধরনের ইনস্ট্রুমেন্ট, সব ধরনের মালামাল পাওয়া যায়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা রেজিস্টারটি আমরা লাগিয়ে দেবো। আমরা রেজিস্টারটি লাগিয়ে তারপর আমরা সার্কিটে পাওয়ার দেবো।
সব কাজই সহজ, আর কোনো কাজই কঠিন না। শিক্ষার্থী বন্ধু, আপনি শুধু সদিচ্ছা থাকতে হবে, আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে আপনি কি কাজ করবেন। আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে আপনি কোন কাজ করতে চান। তো আমরা সার্কিট ইনশাল্লাহ পাওয়ার দিয়ে দেবো। পাওয়ার দিয়ে দেখবো যে আমাদের রিলে অন হয় কিনা। আমাদের রিলে অন হয়ে গেছে, আমরা সার্কিটটা ইনশাল্লাহ ওকে হয়ে গেছে। দেখেন এখন পাওয়ার নাই, পাওয়ার জমা নাই, রিলে অন হয়ে গেলে আর পাওয়ার জমা থাকে না। তো শিক্ষার্থী বন্ধু, আমরা আমাদের স্টুডেন্টদের এভাবে প্রত্যেকটা বোর্ড রিপেয়ারিং কীভাবে করতে হয় আমরা হাতে কলম ইনশাল্লাহ শিখিয়ে থাকি। এখানে আমরা এখানে শুধু সব ধরনের বোর্ড আমরা রিপেয়ার করে থাকি, ব্রাদার, জোকি, জ্যাক, I S M, হুচিং, জোজি, সব ধরনের মাদারবোর্ড আমরা রিপেয়ার করে থাকি। এবং আমাদের কাছে যে স্টুডেন্টরা আসে ইনশাল্লাহ সব ধরনের পাওয়ার বোর্ড রিপেয়ারিংয়ের শিখতে পারবে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।